দেখো, আমি কা কারোর সঙ্গে ঝগড়া কাচাল কোনো কিছু করতে চাই না। তো আমি একটা কথাই জানিয়ে রাখছি যে আমার বা আমার ছেলের যদি কোনো দিন কোনো কিছু হয় তো সেই দায়টা কয়েকটা লোকেরই থাকবে, সেই দায়টা কয়েকটা লোকেরই থাকবে। কারণ যত দিন যাচ্ছে আমি মানে আর কুলাতে পারছি না, আমি আর কুলাতে পারছি না। আমি কারো খাইও না, কারো নেইও না, ঠিক আছে? আমি কারো দশ টাকা জমাও করে রাখিনি। তো আমার সঙ্গে কেন এসব হচ্ছে? আমার সঙ্গে কেন এসব হচ্ছে? যারা যারা আমাকে নিয়ে নিজেদের নোংরামির জন্য, নিজেদের নোংরামি লাভের জন্য, হ্যাঁ তোমরা করো, তোমাদের ইচ্ছা মতো তোমরা নোংরামি করো। এখানে পুরুষ মহিলা আছে যে তাদের নোংরামির জন্য আমার জীবনটা নিয়ে খেলছে, সঙ্গে আমার ছেলের। তো সেই নামগুলো কিন্তু সাদা খাতায় ভালো করে লিখে রাখবো আমি, সাদা খাতায় ভালো করে লিখে রাখবো আমি। আমাকে আর আমার ছেলেকে যদি এই দুনিয়া থেকে চলে যেতে হয় না, আমি কাউকে একটা ভাত খেতে দিব না শান্তি মতো, এটা কথা আমি জানিয়ে গেলাম। আমি এতদিন কাউকে কোনো কিচ্ছু বলিনি, আমি এতদিন কাউকে কোনো কিচ্ছু বলিনি। আমি চোদ্দ বছর থেকে কি যন্ত্রণা করে যাচ্ছি, আমি কাউকে কোনো কিছু বলিনি। আগের বছরগুলো যখন ছেলে ছিল না বা ছেলে ছোট ছিল, তখন ঘরের লোকগুলোই যা ইচ্ছে তা করছে। তারপরে শুরু হলো আজকে সাত আট বছর থেকে, আজকে আট বছর থেকে বাইরের লোকের সাথে ষড়যন্ত্র করছে নিজের বর হয়ে। তো শুধু ও না, অনেক কয়জন আছে যে আমি অতি যত্নে নামগুলো লিখে রাখবো, আজকে রাত্রেই লিখে রাখবো। আর আমার বাড়ির লোককে আমি আগে টেনশন করবে জন্য, এ করবে জন্য আমি কোনো বেশি কিছু বলিনি। এখন আমি কখন আমার কি হয় না হয় আমি কিন্তু বাড়ির লোককে সব জানাই। কে কি লাভের জন্য ষড়যন্ত্র করছে করতেছে, কি কার সঙ্গে কি যোগাযোগ করতেছে, আমি আমি ওসব নি, আমি কারো পিছনে যাই না, আমি কারো পিছনে যাই না।
এমনকি আমার বড় বলতে পারবে না যে আমি ওর পিছনে খোঁচাখুচি করছি, আমি ওর পিছনে খোঁচাখুচি করছি। আমি কখনো ওর পিছনে কোনোদিনও খোঁচাখুচি করিনি। ও আমাকে টাকা পয়সা দিত না, আর আমি মানুষকে বলতাম আমাকে টাকা পয়সা দেয়। ওকে আমি এত ভালো বর সাজিয়ে রাখছিলাম। আর আমার সঙ্গে এত বেইমানি করলো। বাইরের বাইরের লোকের সঙ্গে সব সময় ফোন, সব সময় ষড়যন্ত্র, নিজে পিছনে থাকে আর সামনে লোক দিয়ে করায়, লোক দিয়ে করাচ্ছে। আমি অনেক বছর থেকে ভাড়া বাড়িতে শান্তি মতো থাকতে পারি না। আমাকে হুমকি দেয়, এ করে সে করে। এর আগে আমি ভাড়া হাজরাপাড়া থেকে আমি হাজরাপাড়া থেকে আমি ভালো মানুষটা ভাড়া ছিলাম হাজরাপাড়ায়। আমি ওখান থেকে আমাকে বাড়ি ছাড়তে হলো পূজার পূজা দুর্গা পূজাতেই। পরের দিন কয়েকদিন দুই দুই দিন নাকি দুই একদিন পরে দুর্গা পূজা, তখনই আমাকে বাড়ি ছাড়তে হলো। এতটা আমাকে যন্ত্রণা করলো, নিজের বড় হয়েও করলো, আবার ওখানে বাজে মহিলা বাজে পুরুষকে দিয়েও করাইলো। আমার সঙ্গে সঙ্গে আমার ছেলেটা, আমি আমি এত সহ্য করেছি, আমি আমি ঘরের লোকের শ্বশুর বাড়ির বরের এত সহ্য করেছি, আমি আর পাচ্ছি না। আমি বাইরের লোকও লোকেও ওরা বাইরের লোকের সাথেও এরকম করবে আমি কখনো ভাবতে পারি নাই, আমি বুঝতে পারি নাই। আমি ওকে এত বিশ্বাস করছিলাম, যখন দেখলাম যে হ্যাঁ ও আমাকে একটুকুও ভালোবাসে না, একটুকুও চায় না, তাও আমি সংসারটা বাঁচানোর জন্য আমি নিজে সংসার চালাইছিলাম কষ্ট করে, আর চুপচাপ ছিলাম। সব সময় এগুলো হুমকি, আমাকে মারবে কাটবে, আমাকে বাঁচতে দিবে না, আমার ছেলেকে বাঁচতে দিবে না, সব সময় এইসব কথা। আমি সত্যি বলছি, আমি কোনো ভিউজ পাওয়ার জন্য আমি এসব করছি না। আমি ওকে সোশ্যাল মিডিয়ায়, তোমরা যারা বলো যে আমি ফ্যামিলির কথা কেন সোশ্যাল মিডিয়াতে নিয়ে আসছি, প্লিজ আমি আর পাচ্ছি না। আমি ওকে কোনোদিনও আমি কারো কেউ বলতে পারবে না যে আমি শ্বশুর বাড়ির বা আমার বর এরকম এরকম করে, এ করে সে করে, আমি কোনোদিন কারোর সামনে বলি নাই। কিন্তু আমি দুই বছর থেকে পাচ্ছি না।
আমি দুই বছর হইলো আমি সব কথা আমি সব কথা আমি এখন খুলে বলছি সবাইকে, কারণ আমি বুঝতে পারছি আমি আর বুঝি বাঁচতে পারবো না। আমার মন ভেঙে গেছে, আমি কিভাবে বাঁচবো। একদিকে আমার সংসার চালানোর যন্ত্রণা, আমার বাচ্চাকে কি করে কি করে কি করবো আমার। আমার ছেলেকে এক এক বছরের বাচ্চাকে ও বাড়ি ছাড়া করেছে, এত বড় অন্যায় করেছে ছেলের সঙ্গে। আর পুলিশকে বলছে কি আমার আমার ছেলেকে মানুষ করার জন্য আমাকে শহরে রাখছে, ছেলেকে শহরে রাখছে, আমাকে শহরে রাখছে। যেটা ওর এত বড় বড় দাদাদের সঙ্গে আমাকে বাড়ি ছাড়া করলো ছেলেকে। ও নিজে বাপ আছে, বাড়ি আছে, কিন্তু আমার ছেলে মানুষের বাড়ি বাড়ি ঘুরে বেড়াচ্ছে। সেটা এত টাকার অভাবে আমি ঘর ভাড়া দিতে পারি না। আমি যদি আমার ম আমার যদি নিজে থেকেই দুনিয়া ছাড়তে হয় তাহলে আমি খুব যত্ন করে লাইভ ভিডিও করবো আর সাদা খাতায় খুব সুন্দর করে লিখে রেখে যাবো। আমার যদি জীবন যন্ত্রণাতে হয়ে যায় তো আমি কাউকে ছাড়বো না। আর যদি আমার কারো হাতে আমার দুনিয়া ছাড়তে হয় তাহলেও আমি ভালো করে লিখে রেখে যাব। তোমরা বলো যে কেন তুমি এত ভেঙে পড়ো, চুপচাপ থাকো, শান্ত হও, ছেলেকে নিয়ে বাঁচো, ভালো করে বাঁচো। এইসব বাজে বাজে লোক যেখানে নিজের বরেই হচ্ছে এক নাম্বার, নিজের বরেই হচ্ছে এক নাম্বার। ও আমার সঙ্গে প্রেম।